আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা কথা বলবো পেশাব পায়খানার আদব নিয়ে। কিভাবে পেশাব পায়খানা করতে হয়, কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন, এই বিষয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। পেশাব পায়খানার প্রয়োজন হলে সেটাই আগে পূরণ করা উচিত, এমনকি সালাত বা নামাজ বাদ দিয়ে হলেও, সালাত বা নামাজ বাদ দিয়ে হলেও আগে পেশাব পায়খানার প্রয়োজন হলে সেটাই আগে পূরণ করা উচিত। টয়লেটে প্রবেশের সময় বলতে হয় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, অর্থ হে আল্লাহ, আমি তোমার কাছে দুষ্টু নর জিন ও নারী জিন থেকে আশ্রয় প্রার্থনা করছি। সহিহ বুখারী হাদিস নাম্বার 142। টয়লেট বা পেশাবখানায় ঢোকার আগে বাম পা দিয়ে প্রবেশ করতে হয় এবং ডান পা দিয়ে বের হতে হয়। সব সময় বসে মলমূত্র ত্যাগ করবে, কখনো দাঁড়িয়ে পেশাব করা যাবে না। বাম হাত দিয়ে লজ্জাস্থান পরিষ্কার করতে হয়। মলমূত্র ত্যাগের পর ভালো মতো মাটি, সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে ফেলবে। টয়লেট থেকে বের হওয়ার সময় বলবে গুফরানাকা, অর্থ হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো। তিরমিজি হাদিস নাম্বার 7। কখনোই কিবলামুখী হয়ে এবং কিবলাকে পিছনে করে তথা আমাদের দেশ থেকে পশ্চিম ও পূর্বমুখী হয়ে পেশাব পায়খানা করবে না। পেশাব করার সময় সাবধানে থাকবে যেন পেশাব ছিটকে কাপড়ে বা শরীরে না লাগে। পেশাবে অসতর্কতার জন্য বেশিরভাগ কবরের শাস্তি হয়ে থাকে। কখনোই কোনো ছায়াদার গাছের নিচে, গর্তে, পুকুরে, নদীতে বা ডোবায় ও কবরস্থানে পেশাব করবে না।